আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ভুট্টার বীজের দাম জানতে চাচ্ছেন, অর্থাৎ 2025 সালে অর্থাৎ 25-26 সালের নতুন বীজের দাম কত, এইটা জানা সবারই আগ্রহ রয়েছে। বিশেষ করে যারা দোকানদার তাদের রয়েছে, আবার যারা কৃষক পর্যায়ে রয়েছেন তাদের রয়েছে। আরেকটি বিষয়, অনেকেরই মনের মধ্যে একটা কৌতূহল রয়েছে যে গত বছর ভুট্টার দাম কিন্তু অনেকটা বেশি ছিল, আবার শেষের দিকে পাওয়াই যায়নি। এখন এইবার কি এমনটা আশা করা যায় কিনা যে ভুট্টার দাম বেশি হবে বা শেষের দিকে ভুট্টার বীজ পাবো কিনা বা এখনই কিনে রাখবো কিনা, এই বিষয়টি, বা সব ভুট্টার বীজ বাংলাদেশে ঢুকতেছে কিনা, এই প্রশ্নগুলা খুব পাচ্ছি। তাই মূলত আজকের এই ভিডিওটি। তবে ইনশাল্লাহ আপনাদের যেটার প্রথম প্রশ্নের উত্তর সেটা হচ্ছে যে ভুট্টার বর্তমান যে বীজের দামটা, এইটা আমি আজকে আপনাদের বলবো না। ইনশাল্লাহ কালকে আমি বের হব ভুট্টার বীজের জন্য। যদিও কিছু বীজ ক্রয় করা রয়েছে, আবার কিছু বীজ এখনো ক্রয় করা হয়নি। আমি এই মুহূর্তে সবগুলা বীজের দামই বলতে পারবো, কিন্তু আমি চাচ্ছি যে স্পেশালিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশের যে বড় বড় মুকামগুলো রয়েছে সবগুলাতে তথ্য নেওয়ার পরেই আমি আপনাদের 2 থেকে 3 দিন পরেই, কারণ হচ্ছে ভুট্টার বীজ লাগানো এখন অনেক সময় আছে আর এখনও ক্রয় বিক্রয়টা শুরুও হয়নি। কিছু ভুট্টার বীজ বাংলাদেশে ঢুকেছে, আবার কিছু ঢোকে নেই। এই কারণে কিন্তু বীজের দামটা এখন পর্যন্ত ফিক্সড হয়নি। তো ফিক্সড হলেই আমি আপনাদের জানিয়ে দেব। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ভুট্টার বীজের দাম বাড়বে কি না এইটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে আমি যদি কালকে ব্যাক করে আসি আর কি, হয়তো 1 থেকে 2 দিন লাগতে পারে এই বিষয়টা আপনাদের জানানোর জন্য। ইনশাল্লাহ আমি এইটা আপনাদের শিওর হয়ে তারপর আপনাদের আমি ফিক্সড একটি ভুট্টার বাজারটা বলে দেব। তবে যে কথাটি না বললেই নাই, এই মুহূর্তে আপনাদের অঞ্চলে ভুট্টার বীজ কি ক্রয় বিক্রয় শুরু হচ্ছে কিনা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।